প্রণাম, শুভায়ু ভবতু। আজ যেই বিষয় নিয়ে আলোচনা করব তা হলো চিন্তার মানুষ নাকি মানুষের চিন্তা। দেখুন, চিন্তা নেই বা চিন্তাহীন মানুষ খুঁজে পাওয়া কঠিন। এমন মানুষও আছেন যারা চিন্তা করেই যান এবং চিন্তা করতে ভালোবাসেন। চিন্তা বহু প্রকারের এবং সারা দিনে অসংখ্য চিন্তা চলতে থাকে। ফলে মানুষের চিন্তা প্রবাহমান ও গতিও দুরন্ত। কিন্তু চিন্তার মানুষ কি? এমন মানুষ আছেন যার কথা না ভেবে থাকা যায় না, বা তিনি চিন্তা উৎপন্ন করতে সাহায্য করে থাকেন। মানে এমনিতেই আমরা নানা অভাবে চিন্তাগ্রস্ত, আবার ওই ব্যক্তি আমাদের চিন্তার বোঝা বাড়িয়ে তুলছেন, যা হজম হচ্ছে না বা ফেলেও দিতে পারছি না। ফলে চিন্তার আমি ও আমার চিন্তা গোলমালে একাকার হয়ে যাচ্ছে। মানসিক চাপ নিতে নিতে হতাশা বা অবসাদ চলে আসছে। সেই জন্য সেটাই ভাবুন যেটা আসলে আপনি চান, তার কথাই ভাবুন যা কাজে লাগবে। কারণ আমাদের চিন্তা আমাদের রিয়েলিটিকে নির্মাণ করে। তাই যদি অসুখী নয়, সুখী জীবন, সুস্থ ও আনন্দময় জীবন পেতে চাই, তাহলে নিজের চিন্তাকে পাল্টাতে হবে। যদি আমরা নিজের কথা ভাবি, তাহলে আমাদের চিন্তার দ্বারা শক্তি রেডিয়েট হয়ে আমাদের বর্তমান পর্যন্ত ছড়িয়ে পড়ে আর তাকে আরও বেশি প্রবলত করে দেয় এই চিন্তা। চিন্তার ভাইব্রেশন ও কর্ম আমার উদ্দেশ্য বা লক্ষ্য বা ইচ্ছের সাথে যদি মিলে যায়, তাহলে তা ফলীভূত অবশ্যই হয়ে যায়। কিন্তু প্র্যাকটিক্যালি কি দেখা গেছে, তা হয় না। কেন? কারণ সাবকনশিয়াস মাইন্ড আমাদের চিন্তাগুলিকে একাগ্র করতে দেয় না। দোলায়মান চিত্তে দোলায়মান চিন্তা লক্ষ্য ইচ্ছাকে ফলীভূত হতে দেয় না। ফলে চিন্তার জালে আটকে অখুশি ও অসুখী হয়ে যায়।
অসুখ এখন গভীর, কারণ আমার বর্তমান চিন্তা ভবিষ্যৎ গড়ে তোলে, আর সেই চিন্তাই যদি ব্যর্থ বা নেতিবাচকতায় পূর্ণ হয় বা অন্যের মতামতে আকৃষ্ট হয়, তাহলে চিন্তা রোগাক্রান্ত করে দেয়। চিন্তা রোগের ওষুধ নেই। চিন্তা চিতার আগুনের মতো ধুকুধুকু করে জ্বলছে। যদি সঠিক চিন্তা সঠিকভাবে প্রয়োগ করা যায় এবং নিজের উপর বিশ্বাস থাকে, তাহলে চিন্তার মানুষ নয়, বরং সফলতার মানুষ রূপে গণ্য হওয়া যাবে। ব্যর্থ ও অশুভ চিন্তাকে সমাপ্ত করে অধিকারী হয়ে উঠুন। অধিকারী হয়ে সমস্যাগুলিকে দাবা বা লুডো বা ক্যারাম খেলার মতো দেখুন, তাহলে মনুষ্য জীবন সার্থক হবে। অর্থাৎ সমস্যাগুলো হার খেয়ে যাবে, চিন্তা সমুদ্রের ঢেউয়ের মতো এসে চলে যাবে। কিন্তু চিন্তাকে ধরে বসে থাকলে চিন্তার মানুষ হয়ে যাবেন। চিন্তা করলে যদি সব সমাধান হয়ে যেত বা বিঘ্ন সমাপ্ত হয়ে যেত বা রোগ শোক উড়ে যেত, তাহলে চিন্তাই ওষুধ হয়ে যেত। কিন্তু তা হয় না, হবে না। সেই জন্যই চিন্তামুক্ত জীবন যেমন সম্ভব নয়, তেমনি চিন্তাকে কন্ট্রোল করাও অসম্ভব নয়। রোজ কিছুটা সময় একান্তে বসে রাজযোগ ধ্যানের অভ্যাস করতে পারলে, সাক্ষী দ্রষ্টা ও নিমিত্ত ভাব নিয়ে থাকতে পারলে 60 থেকে 65 হাজার চিন্তা থেকে 10 থেকে 15 হাজার বা আরও কমে চিন্তার ফোর্সকে সমাপ্ত করা যায়। করে দেখুন, সত্যি উপকৃত হবেন। ভেবে দেখুন, সুখী হবেন না অসুখী। এমনিতেই এই বিশ্ব নিত্য নতুন অসুখে ভারাক্রান্ত, তারপর চিন্তা নামক অসুখে আক্রান্ত হলে কি হবে জানেন কি? মন রোগ বাড়ায়, আবার মন রোগ সারায়। মনের চিন্তা থেকে শারীরিক চিন্তা এসে যাবে, আবার মন খুশ বা দিল খুশ তো রোগও হাপুস হয়ে যাবে। কথায় আছে, নো চিন্তা ডু ফুর্তি, মানে আনন্দ কর মন, আছো তুমি যতক্ষণ, আনন্দে থাকুন। আর এর সহজ সরল পথ হলো ঈশ্বরের স্মরণ ও রাজযোগ মেডিটেশন।
হাঁস জল থেকে উঠে শরীরটাকে বা ডানাগুলোকে ঝাপটিয়ে জল ঝেড়ে ফেলে আর প্যাক প্যাক করতে করতে এগিয়ে যায়, তেমনি সব চিন্তা ঈশ্বরের কাছে অর্পণ করে হাসতে হাসতে আমার সাথে বলুন, চিন্তা করবেন চিন্তামণি, আমি হলাম আনন্দের খনি। শিবায় ভবতু। ধন্যবাদ।